অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। দক্ষিণেশ্বরে প্রাণকৃষ্ণ মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ সঙ্গে প্রাণকৃষ্ণ মাস্টার, রাম, গিরীন্দ্র, গোপাল। আজ শনিবার চব্বিশে চৈত্র, ইংরাজি পাঁচই এপ্রিল আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, প্রাতকাল বেলা আটটা। মাস্টার দক্ষিণেশ্বরে উপস্থিত হইয়া দেখেন শ্রীরামকৃষ্ণ সহাস্য বদন কক্ষ মধ্যে ছোট খাটটির উপরে উপবিষ্ট। মেঝেতে কয়েকটি ভক্ত বসিয়া আছেন, তন্মধ্যে প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায়। প্রাণকৃষ্ণ জনাইয়ের মুখুজ্জেদের বংশোদ্ভূত, কলিকাতায় শ্যামপুকুরে বাড়ি। ম্যাকেঞ্জি লায়ালের এক্সচেঞ্জ নামক নিলাম ঘরের কার্যাধ্যক্ষ। তিনি গৃহস্থ, কিন্তু বেদান্ত চর্চায় বড় প্রীতি। পরমহংসদেবকে বড় ভক্তি করেন ও মাঝে মাঝে আসিয়া দর্শন করেন। ইতিমধ্যে একদিন নিজের বাড়িতে ঠাকুরকে লইয়া গিয়া মহোৎসব করিয়াছিলেন। তিনি বাগবাজারের ঘাটে প্রত্যহ প্রত্যুষে গঙ্গা স্নান করিতেন ও নৌকা সুবিধা হইলে একেবারে দক্ষিণেশ্বরে আসিয়া ঠাকুরকে দর্শন করিতেন। আজ এইরূপ নৌকা ভাড়া করিয়াছিলেন। নৌকা কূল হইতে একটু অগ্রসর হইলেই ঢেউ হইতে লাগিল। মাস্টার বলিলেন, আমায় নামাইয়া দিতে হবে। প্রাণকৃষ্ণ ও তাহার বন্ধু অনেক বুঝাইতে লাগিলেন, কিন্তু কোনো মতে শুনিলেন না। প্রাণকৃষ্ণ যখন নৌকা ভাড়া করিয়া দক্ষিণেশ্বরে আসিতেছিলেন, তখন মাস্টারও তাদের সঙ্গে দক্ষিণেশ্বরে আসিতেছিলেন সেই নৌকায়। কিন্তু মাঝে যখন ওই বড় ঢেউ আসে, নৌকা তখন দুলতে থাকায় মাস্টারের খুব ভয় হয়। সেই জন্য মাস্টার মাঝ রাস্তায় তাহাকে নামাইয়া দেওয়ার কথা বলে এবং প্রাণকৃষ্ণ ও তাহার বন্ধু অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মাস্টার কোনো মতেই শুনিলেন না। বললেন, আমায় নামাইয়া দিতে হইবে, আমি হেঁটে দক্ষিণেশ্বরে যাব। অগত্যা প্রাণকৃষ্ণ তাহাকে নামাইয়া দিলেন। মাস্টার পৌঁছিয়া দেখেন যে তাহারা কিয়ৎক্ষণ পূর্বে পৌঁছিয়াছেন ও ঠাকুরের সঙ্গে সদালাপ করিতেছেন। ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া তিনি এক পাশে বসিলেন।
অবতারবাদ। অবতার the humanity and divinity of incarnation. Sri Ramakrishna প্রাণকৃষ্ণকে বলিলেন, কিন্তু মানুষে তিনি বেশি প্রকাশ করেন। যদি বলো অবতার কেমন করে হবে, যার ক্ষুধা তৃষ্ণা এইসব জীবের ধর্ম আছে, হয়তো রোগ শোকও আছে। তার উত্তর এই যে পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। ঠাকুর বলতে চেয়েছেন, ঈশ্বর যে প্রকাশ হয় পৃথিবীতে বা এই ব্রহ্মাণ্ডে, তার প্রকাশ জীবের মধ্যেই হয়। তিনি অবতার রূপে এই পৃথিবীতে প্রকাশিত হন। অবতারের সব কিছুই থাকে, ক্ষুধা তৃষ্ণা, জীবের ধর্ম, যা কিছু সব কিছু অবতারের মধ্যে থাকে, এমনকি রোগশোকও অবতারের মধ্যে থাকে। এক কথায় যাকে বলে এই পঞ্চভূত, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, সেই পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে থাকে এবং পড়ে পড়ে সে কাঁদে। দেখো না, রামচন্দ্র সীতার শোকে কাতর হয়ে কাঁদতে লাগলেন। আবার হিরণ্যাক্ষ বধ করবার জন্য বরাহ অবতার হলেন। হিরণ্যাক্ষ বধ হল, কিন্তু নারায়ণ স্বধামে যেতে চান না, বরাহ হয়ে আছেন। কতগুলি ছানাপোনা হয়েছে, তাদের নিয়ে একরকম বেশ আনন্দে রয়েছেন। দেবতারা তখন বললেন, এ কি হলো, ঠাকুরজি আসতে চান না? তখন সকলে শিবের কাছে গেল ও ব্যাপারটি নিবেদন করল যে নারায়ণ যে পৃথিবীতে গেছে সে আর ফিরে আসেনি, কি হবে তাহলে? শিব গিয়ে তাকে অনেক জেদাজেদি করলেন। তিনি ছানাপোনাদের মাই দিতে লাগলেন। তখন শিব ত্রিশূল এনে শরীরটা ভেঙে দিলেন। ঠাকুর হি হি করে হেসে তখন স্বধামে চলে গেলেন। ত্রিশূল দিয়ে যখন এ মায়ার বন্ধনটা শিব ভেঙে দিলেন, নারায়ণ তখন নিজ ধামে চলে গেলেন। প্রাণকৃষ্ণ বলিলেন, মহাশয়, অনাহত শব্দটি কি?
ঠাকুর বললেন, অনাহত শব্দ সর্বদাই এমনি হচ্ছে। অনাহত এমন এক শব্দ যা সবসময় শব্দ হয়েই চলেছে, যা হলো প্রণবের ধ্বনি। তা আসছে পরব্রহ্ম থেকে, সে একমাত্র যোগীরা শুনতে পায়। যারা বিষয়াসক্ত জীব তারা শুনতে পায় না। যোগী জানতে পারে যে সেই ধ্বনি একদিকে নাভি থেকে উঠে ও আরেকদিকে সেই ক্ষীরোদশায়ী পরব্রহ্ম থেকে ওঠে। পরলোক সম্বন্ধে শ্রীযুক্ত কেশব সেনের প্রশ্ন। প্রাণকৃষ্ণ বললেন, মহাশয়, পরলোক কী রকম? ঠাকুর বলিলেন, কেশব সেনও ওই কথা জিজ্ঞাসা করেছিল। যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ হয় নাই, ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে। কিন্তু জ্ঞান লাভ হলে আর এ সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। জীব যখন ঈশ্বর লাভ করে তখন তাকে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হয় না। তার জ্ঞান লাভ হয়, ঈশ্বর লাভ হয়, সে তখন আর আর কোথাও যায় না, সে শুধু ঈশ্বরের পাদপদ্মে চলে যায়। কিন্তু যতক্ষণ ঈশ্বর লাভ না হচ্ছে, জ্ঞান লাভ না হচ্ছে, ততক্ষণ বারে বারে তাকে পৃথিবীতে ফিরে আসতে হয়। যেমন কুমোরেরা হাঁড়ি রৌদ্রে শুকোতে দেয়, দেখো নাই, তার ভিতর পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। যেগুলো শুকনো হয়ে যায় সেগুলো পাকা হাঁড়ি, আর যেগুলো কাঁচা থাকে সেগুলো কাঁচা হাঁড়ি। গরু চল গরু টরু চলে গেলে হাঁড়ি কতক ভেঙে যায়, পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের আবার লয়, নিয়ে চাকতে তাল পাকিয়ে দেয়, নূতন হাঁড়ি তৈয়ার হয়। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এই সংসারে ফিরে ফিরে আসতে হবে। আর যাদের ঈশ্বর দর্শন হয়ে গেছে, যেমন ওই পাকা হাঁড়ি, তাদের আর প্রয়োজন নাই, তাদেরকে আর পৃথিবীতে আসতে হবে না।
সিদ্ধ ধান পুঁতলে কি হবে? আর গাছ হয়? আর গাছ হয় না। মানুষ জ্ঞানাগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা আর নতুন সৃষ্টি হয় না, সে মুক্ত হয়ে যায়। বেদান্ত ও অহংকার, বেদান্ত ও অবস্থাত্রয়ী সাক্ষী, জ্ঞান ও বিজ্ঞান। পুরাণ মতে ভক্ত একটি, ভগবান একটি, আমি একটি, তুমি একটি। শরীর যেন সরা, এই শরীর মধ্যে মন, বুদ্ধি, অহংকার রূপ জল রয়েছে। আর ব্রহ্ম হল সূর্য স্বরূপ। এই পৃথিবী যেমন জল ভর্তি হয়ে রয়েছে, সেই রকম এই শরীরও অহংকার রূপ জল ধারণ করে রয়েছে। এখানে ব্রহ্ম হল সূর্যের মতো, সেই সূর্য স্বরূপ। তিনি এই জলে প্রতিবিম্বিত হচ্ছেন। ভক্ত তাই ঈশ্বরীয় রূপ দর্শন করে। বেদান্ত মতে ব্রহ্মই বস্তু, আর সমস্ত মায়া স্বপ্নবৎ অবস্তু। অহংরূপ একটি লাঠি সচ্চিদানন্দ সাগরের মাঝখানে পড়ে আছে। মাস্টারকে বললেন, তুমি এইটা শুনে যাও, অহং লাঠিটি তুলে নিলে এক সচ্চিদানন্দ সমুদ্র, আর অহং লাঠিটি থাকলে দুটো দেখায়। ঈশ্বর এবং জীবের মধ্যে ওই অহং লাঠিটি দুভাগ করে দেয়। যখন অহং লাঠিটি তুলে দেওয়া হয় তখন আর কোনো ভেদাভেদ থাকে না। ওই অহং লাঠি যখন দুভাগ করে দেয়, একধারে এক ভাগ জল, ওধারে এক ভাগ জল। এবং যখন ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্মজ্ঞান হলে সমাধিস্থ হয়, তখন এই অহং লাঠি পৌঁছে যায়। তবে লোকশিক্ষার জন্য শঙ্করাচার্য বিদ্যার আমি রেখে দিয়েছিলেন। প্রাণকৃষ্ণকে বললেন, কিন্তু জ্ঞানীর লক্ষণ আছে। কেউ কেউ মনে করে আমি জ্ঞানী হয়েছি, তাহলে জ্ঞানীর লক্ষণ কি? না, জ্ঞানী কারো অনিষ্ট করতে পারে না, বালকের মতো হয়ে যায়। লোহার খড়গে যদি পরশমণি ছোঁয়ানো হয়, খড়গ সোনা হয়ে যায়। সোনায় হিংসার কাজ হয় না। বাইরে হয়তো দেখায় যে রাগ আছে কি অহংকার আছে, কিন্তু বস্তুত জ্ঞানীর ওসব কিছু থাকে না। দূর থেকে পড়া দড়ি দেখলে বোধ হয় যে দড়ি পড়ে আছে, ঠিক এক গাছা দড়ি পড়ে আছে, কিন্তু কাছে এসে ফুঁ দিলে সব উড়ে যায়। ক্রোধের আকার, অহংকারের আকার কেবল। ওই পোড়া দড়ি যেমন দেখতে দড়ির মতো হয়ে অথচ পাঁশ, ফুঁক দিলে উড়ে যায়, তেমন জ্ঞানীর ভিতর সেই ক্রোধের আকার, অহংকার আকার থাকে, কিন্তু সত্যকার ক্রোধ বা অহংকার থাকে না, বালকের আঁট থাকে না। এই খেলাঘর করলে কেউ হাত দেয় তো ধেই ধেই করে নেচে কাঁদতে আরম্ভ করলে, আবার নিজেই ভেঙে ফেলবে সব। এই কাপড় এত আঁট বলছে, আবার বা বাবা দিয়েছে আমি দেব না। আবার একটা পুতুল দিলে পরে ভুলে যায়, কাপড়খানা ফেলে দিয়ে চলে যায়। এইসব জ্ঞানীর লক্ষণ। হয়তো বাড়িতে খুব ঐশ্বর্য, কোচ, কেদারা, ছবি, গাড়ি, ঘোড়া, আবার সব ফেলে কাশি চলে যাবে। বেদান্ত মতে জাগরণ অবস্থা তো কিছু নয়, তাও স্বপ্নের মতো। এক কাঠুরে স্বপন দেখেছিল, একজন লোক তার ঘুম ভাঙাতে সে বিরক্ত হয়ে বলে উঠল, তুই কেন আমার ঘুম ভাঙালি? আমি রাজা হয়েছিলাম, সাত ছেলের বাপ হয়েছিলাম, ছেলেরা সব লেখাপড়া অস্ত্রবিদ্যা সব শিখছিল, আমি সিংহাসন বসে রাজত্ব করছিলাম, কেন তুই আমার সুখের সংসার ভেঙে দিলি? সে ব্যক্তি তখন বললে, ও তো স্বপন, ওতে আর কি হয়েছে? কাঠুরে বললে, দূর, তুই বুঝিস না, আমার কাঠুরে হওয়া যেমন সত্য, স্বপনে রাজা হওয়াও তেমনি সত্য। কাঠুরে হওয়া যদি সত্য হয়, তাহলে স্বপনে রাজা হওয়াও সত্য। প্রাণকৃষ্ণ জ্ঞান জ্ঞান করেন, তাই বুঝি ঠাকুর জ্ঞানীর অবস্থা বলিতেছেন। এইবার ঠাকুর বিজ্ঞানীর কথা বলিতেছেন, ইহাতে কি তিনি নিজের অবস্থার ইঙ্গিত করিতেছেন? শ্রীরামকৃষ্ণ বলিলেন, নেতি নেতি করে আত্মাকে ধরার নাম জ্ঞান। নেতি নেতি বিচার করে সমাধিস্থ হলে আত্মাকে ধরা যায়। বিজ্ঞান কিনা বিশেষ রূপে জানা। কেউ দুধ শুনেছে, কেউ দুধ দেখেছে, কেউ দুধ খেয়েছে। যে কেবল শুনেছে সে অজ্ঞান, সে দুধ সম্বন্ধে তার কিছুই জ্ঞান নাই। যে দেখেছে সে জ্ঞানী, দুধ সম্বন্ধে তার ধারণা জন্মেছে।
যে দেখেছে আর যে খেয়েছে তাঁরই বিজ্ঞান, অর্থাৎ সে বিশেষ রূপে জেনেছে। এই বিশেষ রূপে জানাটাই হলো বিজ্ঞান। ঈশ্বর দর্শন করে তাহার সহিত আলাপ, যেন তিনি পরমাত্মীয়, এরই নাম বিজ্ঞান। প্রথমে নেতি নেতি করতে হয়। তিনি পঞ্চভূত নন, ইন্দ্রিয় নন, মন বুদ্ধি অহংকার নন, তিনি সকল তত্ত্বের অতীত। যেমন ছাদে উঠতে হবে, সব সিঁড়ি একে একে ত্যাগ করে যেতে হবে। সিঁড়ি কিছু ছাদ নয়, কিন্তু ছাদের উপর পৌঁছে দেখা যায় যে যে জিনিসের ছাদ তৈয়ারি, ইট চুন সুরকি, সেই জিনিসের সিঁড়িও তৈয়ারি। যিনি পরব্রহ্ম তিনি এই জীবজগৎ হয়েছেন, চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। যিনি আত্মা তিনিই পঞ্চভূত হয়েছেন। মাটি এত শক্ত কেন যদি আত্মা থেকেই হয়েছে? তার ইচ্ছাতে সব হতে পারে। শোণিত শুক্র থেকে যে হাড় মাংস হচ্ছে, সমুদ্রের ফেনা কত শক্ত হয়। গৃহস্থের কি বিজ্ঞান হতে পারে? সাধন চাই। বিজ্ঞান হলে সংসারও থাকা যায়। তখন বেশ অনুভব হয় যে তিনিই জীবজগৎ হয়েছেন, তিনি সংসার ছাড়া নন। রামচন্দ্র যখন জ্ঞান লাভের পর সংসারে থাকব না বললেন, দশরথ বশিষ্ঠকে তাঁর কাছে পাঠিয়ে দিলেন বুঝাবার জন্য। বশিষ্ঠ বলিলেন, হে রাম, যদি সংসার ঈশ্বর ছাড়া হয় তুমি ত্যাগ করতে পারো। রামচন্দ্র চুপ করে রইলেন। তিনি বেশ জানেন যে ঈশ্বর ছাড়া কিছুই নাই, তাঁরা সংসার ত্যাগ করা হলো না। কথাটা এই, দিব্য চক্ষু চাই, মন শুদ্ধ হলেই সে চক্ষু হয়। যা কিছু সংসারের মধ্যে আছে সবের মধ্যেই ঈশ্বর, এবং ঈশ্বরেরই সব কিছু তৈরি। দেখো না, কুমারী পূজা, হাগামোতা মেয়ে, তাকে ঠিক দেখলাম সাক্ষাৎ ভগবতী। একদিকে স্ত্রী, একদিকে ছেলে, দুজনকেই আদর করছে, কিন্তু ভিন্নভাবে। তবেই হলো মন নিয়ে কথা। শুদ্ধ মনেতে এক ভাব হয়, সেই মনটি পেলে সংসারে ঈশ্বর দর্শন হয়। তবেই সাধন চায়।
সাধন চাই এটি জানা যে স্ত্রীলোক সম্বন্ধে সহজে আসক্তি হয়। স্ত্রীলোক স্বভাবতই পুরুষকে ভালোবাসে, পুরুষ স্বভাবতই স্ত্রীলোক ভালোবাসে, তাই দুইজনই শিগগির পড়ে যায়। কিন্তু সংসারে তেমনি খুব সুবিধা, বিশেষ দরকার হলে হলো সদারা সহবাস করলে। মাস্টার হাসছো কেন? মাস্টার বললেন, সংসারী লোক একেবারে সমস্ত ত্যাগ করে উঠতে পারবে না। বলে ঠাকুর এই পর্যন্ত অনুমতি দিচ্ছেন। ষোলো আনা ব্রহ্মচর্য সংসার থেকে কি একেবারে অসম্ভব? হঠযোগীর প্রবেশ। পঞ্চবটিতে একটি হঠযোগী কয়দিন ধরিয়া আছেন। তিনি কেবল দুধ খান, আফিং খান আর হঠযোগ করেন, ভাত টাত খান না। আফিম ও দুধের পয়সার অভাব। ঠাকুর যখন পঞ্চবটির কাছে গিয়েছিলেন, হঠযোগীর সহিত আলাপ করিয়া আসিয়াছিলেন। হঠযোগী রাখালকে বলিলেন, পরমহংসজিকে বলো যেন আমার কিছু ব্যবস্থা করে দেয়া হয়। ঠাকুর বলিয়া পাঠাইয়াছিলেন, কলকাতার বাবুরা এলে বলে দেখব। হঠযোগী ঠাকুরকে বললেন, আপ রাখাল সে কেয়া বলা থা? তখন ঠাকুর বললেন, হ্যাঁ বলেছিলাম, দেখব যদি কোনো বাবু কিছু দেয়। তা কই, তোমরা বুঝি এদের লাইক করো না? প্রাণকৃষ্ণ চুপ করিয়া রহিলেন। হঠযোগী প্রস্থান করিলেন। ঠাকুরের কথা চলিতে লাগিল। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।